আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আমরা এই ভিডিওতে শিখব কীভাবে আপনি জোটাজুটিতে খুব সহজে রেজিস্ট্রেশন করতে পারেন তার সম্পূর্ণ প্রসেস নিয়ে। একই কাজটা কিন্তু scoutorg.login থেকে অনেকেই করে থাকেন, আমি সেদিকে যাচ্ছি না, আমি jotajoti.info থেকে সরাসরি দেখিয়ে দিচ্ছি কীভাবে রেজিস্ট্রেশন করবেন। দেখতে পাচ্ছেন, তার জন্য চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে, গিয়ে লিখবেন jotajoti.info, যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন jotajoti.info লিখে আমি সার্চ করেছি। এখানে সার্চ করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। যদি এটা না পান তাহলে প্রথম যে ওয়েবসাইটটা পাবেন সেটার মধ্যে আপনি প্রবেশ করবেন। এখানে দেখেন রেজিস্টার নাও নামে একটা অপশন আছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে যে ফর্মটা পেলেন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে, যদি আপনি আগের বছর এই জোটাজুটিতে আপনি রেজিস্ট্রেশন করে থাকেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে লগ ইন করে নিতে পারবেন। অন্যথায় যদি নতুন সদস্য হয়ে থাকেন সেক্ষেত্রে দেখেন নিচে রেজিস্টার অপশন আছে, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করার পরে দেখেন এরকম একটা ফর্ম দেওয়া হলো আমাকে। এই ফর্মটা আপনি যার নামে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, যদি আপনি নিজে হয়ে থাকেন অবশ্যই নিজের সকল তথ্যগুলো দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। আর যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি করে নিচ্ছি, অন্য একজনেরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নাম এবং পাসওয়ার্ড যা যা চাচ্ছে আমি দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডের ক্ষেত্রে একটা লক্ষ্য রাখার বিষয় হচ্ছে অবশ্যই কিন্তু এখানে স্ট্রং পাসওয়ার্ড দিতে হয়, কিছু সংখ্যা থাকতে হয়, কিছু সিম্বল থাকতে হয়, যেমন স্টার, প্লাস, মাইনাস এরকম কিছু একটা থাকতে হয়। এরপরে বড় হাতের লেটার থাকতে হয়, ছোট হাতের লেটার থাকতে হয়, সব মিলিয়ে কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হয়। দেখি নর্মাল পাসওয়ার্ড দিলে কি হয়। যাই হোক, নিচের যে তথ্যগুলো আছে আমি সেগুলো পূরণ করে নিচ্ছি। নিচে দেখেন একটু খেয়াল করলে দেখেন I am scout একটা চেক মার্ক করার অপশন আছে, সেটা কিন্তু আপনি টিক মার্ক করে দিবেন। এরপরে নিচে দেখেন যে যে অপশনগুলো আছে দেখতে পাচ্ছেন আমি পূরণ করে নিচ্ছি। যে যে ভাষাগুলো আপনি পারেন, এখানে আমি বাংলা এবং ইংরেজি দুইটা দিয়ে দিয়েছি। আর স্কাউটিং যেটা আপনি ইন্টারেস্ট সেটা আমি ক্যাম্পিং এবং হাইকিং দিয়ে দিয়েছি এখানে, বা ফ্রেন্ডশিপ যেটাই হোক আপনি দিতে পারেন। এখানে জন্ম নিবন্ধন বা জন্ম তারিখ চাচ্ছে, জন্ম নিবন্ধন অনুযায়ী কিন্তু আমি এখানে জন্ম তারিখ দিয়ে দিয়েছি। নিচে দেখেন I am not a robot, এটা আপনি চেক মার্ক করে দেবেন। নিচেও আরও দেখেন I have read and এরকম একটা অপশন আছে, সেখানে আপনি চেক মার্ক করে দিবেন। এখানে সকল তথ্য পূরণ করা হয়ে গেলে আমি নিচে সাবমিট বাটনে ক্লিক করছি বা রেজিস্টার বাটনে আমি ক্লিক করছি। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে দেখেন আমাকে কি দেখাচ্ছে। এখানে আমার পাসওয়ার্ডটা সমস্যা হয়েছে, আমার এখানে আমি নাম্বার ইউজ করে নেই। যেটা বললাম অবশ্যই নাম্বার থাকতে হবে, বড় হাতের লেখা থাকতে হবে, ছোট হাতের লেখা থাকতে হবে, কিছু সিম্বল থাকতে হবে, মানে চারটা বিষয় মিলিয়ে কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড আপনাকে তৈরি করতে হবে। তো আমি চাইলে কিন্তু এই অংশটা কেটেও দিতে পারতাম, যে এখানে পাসওয়ার্ড চাচ্ছে পুনরায়, এটা যাতে আপনাদের না হয়, আপনারা যাতে শিখতে পারেন, যার জন্য আমি এই অংশটুকু রেখে দিয়েছি। আপনারা অবশ্যই এই ক্ষেত্রে আপনাদের পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য সংখ্যা রাখবেন, বড় হাতের অক্ষর রাখবেন, ছোট হাতের অক্ষর রাখবেন, কিছু সিম্বল রাখবেন, স্টার, ডলার এরকম কিছু সিম্বল রাখবেন। এরপরে রেজিস্টার বাটনে ক্লিক করা হয়ে গেলে আপনি যে ভেরিফিকেশনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে আপনি যেই ইমেল অ্যাকাউন্টটা কিছুক্ষণ আগে আপনি দিয়েছিলেন সেই ইমেলে কিন্তু আপনার একটা মেসেজ যাবে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কমপ্লিট রেজিস্ট্রেশন, এরকম একটা মেসেজ কিন্তু আপনি যেখানে পড়ার সময় এরকম একটা অপশন পাবেন, সেই কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এরপরে আমি চলে যাচ্ছি আবার জোটাজুটি.ইনফোতে গিয়ে স্কাউট ইউজার নেম এবং ইয়ে দিয়ে পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিয়েছি। এখানে দেখেন আমার বয়স সিলেক্ট করতে বলা হয়েছে, আমি বয়সটা সিলেক্ট করে নিচ্ছি। দুঃখিত, আমি তাড়াতাড়ি কথা বলছি, হয়তো আপনাদের সময় নষ্ট হয়ে যাবে, তার জন্যই আমি একটু তাড়াতাড়ি কথা বলতে হচ্ছে। যাই হোক, এখানে দেখেন যে নিচের প্রসেসটুকু আছে, ইতিমধ্যে কিন্তু আমার জোটাজুটিতে রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেল। এই দেখেন আমার এখানে আইডিটা দেখাচ্ছে, আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে। মাই অ্যাকাউন্টে গিয়ে দেখেন, মাই অ্যাকাউন্টে যদি আমি যাই, এখানে দেখেন আমাকে একটা আইডি নাম্বার দেওয়া হয়েছে। তার মানে আমার এখানে জোটাজুটি কিন্তু রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেছে এটুকুর মধ্যেই। এছাড়া আরও কিছু প্রসেস আছে যেগুলো হচ্ছে আপনাকে সার্টিফিকেট দেওয়ার জন্য করতে হবে। আপনি সার্টিফিকেট যদি পেতে চান তাহলে যে 3 দিন, সম্ভবত অক্টোবরের 18, 19, 20 প্রতিবারই একটা সময় নির্ধারণ করে দেওয়া হয়। তো ওই নির্দিষ্ট তারিখের মধ্যে আপনাকে এই চ্যালেঞ্জ ভ্যালি দেওয়া হয়। ওই চ্যালেঞ্জ ভ্যালি থেকে কিছু কোড নিয়ে কপি পেস্ট করে কিন্তু আপনাকে যোগ্যতা অনুযায়ী সেটা বসাতে হয়। সেগুলা বললে হয়তো তেমন একটা বুঝবেন না, যা বা আগে যারা করেছেন তারা বুঝবেন, নতুন যারা তারা কিন্তু বুঝবেন না। পরবর্তীতে কিভাবে আপনি আপনার সার্টিফিকেটটা পাবেন, কিভাবে আপনি বেজ অর্জন করতে পারবেন, সেই সার্টিফিকেটের বেজগুলো রঙিন হবে, এরকম কিভাবে আপনি সার্টিফিকেটটা পাবেন তার সম্পূর্ণ প্রসেস যদি আপনারা চান তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর জোটাজুটিতে আপনাদের রেজিস্ট্রেশন করতে কোনো সমস্যা হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমি সাকিব, স্কাউটিং সম্পর্কিত নানাবিধ তথ্য নিয়ে আপনাদের সামনে ভিডিও নেওয়ার চেষ্টা করি। যদি এই ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ভুলগুলো দাঁড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। তো আমি সাকিব এখানে বিদায় নিচ্ছি। এই যে দেখেন এখানে বিদায় নেওয়ার আগে একটু কথা বলে যাচ্ছি, মাই চ্যালেঞ্জ ভ্যালি এখানে যে কোডগুলো দেওয়ার কথা ছিল এখন কিন্তু কোডগুলো আসে নাই, যার কারণে আমি এখানে দেখাতে পাচ্ছি না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে যখন আমি ভিডিও দিব তখন কিন্তু সেটা আপনার সামনে হাজির হয়ে যাবে এবং যথাসময়ে আপনি এই চ্যালেঞ্জ ভ্যালিগুলো পূরণ করে সার্টিফিকেট পেয়ে যাবেন। তো আজ আমি সাকিব এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।